আচ্ছা, তাহলে আমরা কি বললাম, আমরা খুব সহজে কিভাবে এই PAD underline PVC এই ট্রিক্স দিয়ে বিভিন্ন সেন্টেন্স থেকে part of speech বের করতে পারবো। তাহলে চলো আমরা এটা ট্রাই করে দেখি। ধরো সে এক্সাম্পল তোমাকে দিল, প্রশ্নে আসলো he is a বয় এবং বয়ের নিচে যদি আন্ডারলাইন করা থাকে, প্রশ্নে বলল এই বয় এটা আসলে কোন part of speech এটা বের করো। তাহলে আমরা তো মনে করো part of speech বিস্তারিত জানি না, এই অবস্থায় আমরা কিভাবে এটা সলভ করতে পারি? এটার জন্য ট্রিক্স কি? PAD underline PVC, অর্থাৎ এই আন্ডারলাইনটা মূলত হচ্ছে যার নিচে আন্ডারলাইন করা থাকবে সে। অর্থাৎ দেখো আন্ডারলাইনের ডান দিকে আমাদের PVC, বাম দিকে PAD। ট্রিক্সটা হলো আমরা কি করব, আন্ডারলাইনের ডান দিকে PVC অর্থাৎ প্রেপোজিশন, ভার্ব এবং কনজাংশন যে কোনো একটি খুঁজব। আন্ডারলাইনের ডান দিকে প্রেপোজিশন, ভার্ব, কনজাংশন যে কোনো একটি খুঁজবো পাই কিনা। যদি পেয়ে যাই আমরা ওই ওয়ার্ড থেকে ডান দিকে যাই পাবো না কেন সব কিছু বাদ দিয়ে দিব। এরপরে আন্ডারলাইনের বাম দিকে আমরা PAD খুঁজবো, অর্থাৎ প্রেপোজিশন, আর্টিকেল, ডিটারমিনার যে কোনো একটাকে যদি আমরা পাই ওই ওয়ার্ড থেকে বাম দিকে সব কিছু বাদ দিয়ে দিব, অবশিষ্ট যা থাকবে এটা নিয়ে আমার কাজ। কিভাবে হয় প্র্যাকটিক্যালি দেখি। আমরা বললাম আন্ডারলাইনের ডান দিকে আমরা PVC খুঁজবো। দেখো এই সেন্টেন্সের ডান দিকে আন্ডারলাইনের ডান দিকে কিছুই নেই, তার মানে আমাদের কাজটা খুবই সহজ হয়ে গেল। ডান দিকে কিছুই বাদ দিতে হবে না, কিছুই দেখতে হবে না। চলে এসো বাম দিকে। আন্ডারলাইনের বাম দিকে আমরা PAD অর্থাৎ প্রেপোজিশন, আর্টিকেল, ডিটারমিনার যে কোনো একটা পেলেই কি করব, ওইখান থেকে বাম পাশে সব বাদ দিব। দেখো তো আমরা বয়ের সামনে এ, তারপরে এজ, তারপরে হি, এভাবে এভাবে বাম দিকে আছে। এখানে বয়ের সামনেই যে এটা আছে, এ আসলে কি বলতো? এটা কি আমার এই আর্টিকেলের অংশ না? আর্টিকেল আমরা কি জানি এ এন দিকে আর্টিকেল বলে। তাহলে দেখো বয়ের সামনেই আমরা আর্টিকেল পেয়ে গেলাম। তাহলে আমরা কি বললাম, আন্ডারলাইনের সামনে প্রেপোজিশন, আর্টিকেল, ডিটারমিনার যে কোনো একটা পেলে ওইখান থেকে বাম দিকে সব বাদ দিয়ে দিব। তাহলে দেখো এইখান থেকে বাকি সবগুলো আমার হিসাবের বাইরে। তাহলে দেখো অবশিষ্ট কে থাকলো, শুধু বয় থাকলো। এখন এই ট্রিক্সটা হলো অবশিষ্ট যারা থাকবে, যদি অবশিষ্ট একটি ওয়ার্ড থাকে সে অবশ্যই নাউন হবে। কি হবে? নাউন, মাস্ট বি নাউন হবে। তো এই কন্ডিশনে দেখো তো আন্ডারলাইনকৃত অংশে শুধু বয় অবশিষ্ট আছে না? হ্যাঁ, শুধু বয় আছে। তাহলে এই বয়টি মূলত হচ্ছে আমার নাউন। খুব সহজ না? খুবই সহজ। এখন কথা হলো, যদি দুইটি অথবা তিনটি ওয়ার্ড থাকতো তখন কি হতো? তখন মূলত এই অর্ডারটা ফলো হইতো, অ্যাডজেক্টিভ প্লাস নাউন। আর যদি তিনটি ওয়ার্ড থাকতো সেই ক্ষেত্রে অ্যাডভার্ব, তাহলে এই অর্ডারটা ফলো হইতো। যদি আন্ডারলাইনের ডান দিকে আমরা পিভিসি, বাম দিকে পিএডি অ্যাপ্লাই করার পরে সব কেটে দিয়ে অবশিষ্ট একটি মাত্র ওয়ার্ড থাকে, সেটি অবশ্যই নাউন হবে। যদি দুইটি ওয়ার্ড থাকে, প্রথম ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হবে, পরেরটি নাউন হবে। আর যদি তিনটি ওয়ার্ড থাকে, প্রথমটি অ্যাডভার্ব হবে, পরেরটি অ্যাডজেক্টিভ, তারপরে নাউন। এই অর্ডার ফলো করবে। খুবই সহজ। যারা এই ট্রিক্সটা বুঝতে পেরেছো তারা পরবর্তী ক্লাসে চলে যাবে এবং অবশ্যই আমি কিছু এক্সারসাইজ দেবো, সেগুলো করবে। আর যারা এখনও ট্রিক্সটা বোঝোনি, প্লিজ আবার তোমরা রিভাইন্ড করো, রিভাইজ করো, শুরু থেকে দেখো ট্রিক্সটা কিভাবে আমরা অ্যাপ্লাই করলাম। তাহলে দেখো এখন এক্সাম্পল হচ্ছে he is a good boy. এখানে গুডের নিচে এবার আন্ডারলাইন করা আছে। এবার বলছে এই গুডটা আসলে কোন part of speech. তাহলে আমরা কোন ট্রিক্স অ্যাপ্লাই করব? আমরা আন্ডারলাইনের ডান দিকে দেখব পিভিসির কেউ আছে কিনা, বাম দিকে পিএডি এর কেউ আছে কিনা। তো চলো শুরু করি। আন্ডারলাইনের ডান দিকে যদি আমরা লক্ষ্য করি, ডান দিকে দেখো প্রিপোজিশন, ভার্ব, কনজাংশন এর মধ্যে কেউ নাই। এই বয়টা আসলে কোনো প্রিপোজিশনও না, ভার্বও না, কনজাংশনও না। তাহলে আমরা এই পর্যন্ত আর কিছুই পাচ্ছি না, কিছুই নাই বাদ দেওয়ার মতো, অর্থাৎ পিভিসির কেউ নেই, অর্থাৎ কাউকে আমি বাদ দিতে পারবো না। এই পর্যন্তই থাকলো। চলে আসো আন্ডারলাইনের ডান দিকে, আমরা দেখব প্রেপোজিশন, আর্টিকেল, ডিটারমিনার এর মধ্যে কেউ আছে কিনা। দেখো শুরুতেই গুডের সামনে আবার এ, এ মানে হচ্ছে আমাদের আর্টিকেল। আর্টিকেল পেয়ে গেলে আমরা কি করব? ট্রিক্স হচ্ছে যেখানে আমরা আর্টিকেল পাবো অথবা পিএডির যে কোনো একজনকে পাবো, সেখান থেকে বাম দিকে সব বাদ দিয়ে দিব। তাহলে এখন আমরা দেখব অবশিষ্ট কে আছে। অবশিষ্ট এখানে দুইটি ওয়ার্ড আছে না, কি কি? একটা হচ্ছে গুড, একটা বয়। গুড বয়, এই দুইটা ওয়ার্ড অবশিষ্ট। আর আমরা কি বলেছিলাম, যদি দুইটি ওয়ার্ড অবশিষ্ট থাকে তাহলে এই অর্ডার ফলো করবে, অর্থাৎ প্রথমটি অবশ্যই অ্যাডজেক্টিভ, পরেরটি নাউন। তাহলে এখানে এই গুডটা মূলত হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এই বয় হচ্ছে নাউন। এর আগেও আমরা সেন্টেন্সে দেখেছিলাম বয় মূলত নাউন, আর এই যে তার সামনে কে থাকলো? অ্যাডজেক্টিভ। গুডটা কি তাহলে? অ্যাডজেক্টিভ। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। যদি নাও বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাও। আচ্ছা, আমি অল্প সময় ট্রিক্সটা একটু রিভিউ করি, খুব মনোযোগ দাও। এখানে আমি লিখেছি she is a beautiful singer এবং বিউটিফুলের নিচে আন্ডারলাইন করা। এখন আমাদেরকে এটাই ফাইন্ড করতে হবে এই আন্ডারলাইনকৃত ওয়ার্ডটি এটা আসলে কোন part of speech. তো চলো আমরা কি করব, আমরা দেখব বিউটিফুলের ডান দিকে এই বিউটিফুলের ডান দিকে আমরা পিভিসি খুঁজবো। পিভিসি অর্থাৎ কি? প্রেপোজিশন, ভার্ব, কনজাংশন, যে কোনো একটি পাই কিনা। দেখো বিউটিফুলের ডান দিকে আছে সিঙ্গার, সিঙ্গার পিভিসির কোনো একটির মধ্যেও পড়ে না, তাহলে ডান দিকে আমাদের আর কোনো কাজ নেই, আমরা আন্ডারলাইনের বাম পাশে চলে আসব। বাম পাশে আমাদেরকে কি খুঁজতে হবে? পিএডি অর্থাৎ প্রেপোজিশন আর্টিকেল ডিটারমিনার, যে কোনো একটা আছে কিনা। বিউটিফুলের বাম পাশেই প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এ। এ মূলত হচ্ছে একটি আর্টিকেল, তাই না? আমরা জানি এ এন দিকে আর্টিকেল বলে, তাহলে আর্টিকেল আমরা পেয়ে গেছি, অর্থাৎ পিএডি এর এ আছে, আমরা পেয়ে গেছি। পেয়ে গেলে আমরা কি করব? যে কোনো একটি যদি পেয়ে যাই, এখান থেকে শুরু করে বাম দিকের সবগুলো বাদ দিয়ে দেব। এখন সেন্টেন্সে অবশিষ্ট ওয়ার্ড মাত্র দুইটি, কয়টি? দুইটি, একটা হচ্ছে বিউটিফুল, একটা হচ্ছে সিঙ্গার। আমরা জেনেছিলাম যদি সেন্টেন্সে অবশিষ্ট দুইটি ওয়ার্ড থাকে তাহলে তারা এই অর্ডারে থাকে। অর্ডারটা কি? অ্যাডজেক্টিভ প্লাস নাউন, অর্থাৎ দুইটির মধ্যে প্রথমটি হবে অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টি হবে নাউন। তাহলে দেখো আন্ডারলাইন করা আছে প্রথম শব্দটিতে, তাহলে এই বিউটিফুল মূলত হচ্ছে অ্যাডজেক্টিভ। সহজ না? চলে আসো দ্বিতীয়টাতে। দ্বিতীয়টা হচ্ছে honesty is the best policy, এবং অনেস্টির নিচে আন্ডারলাইন করা আছে, তাহলে আমাদেরকে কি চেক করতে হবে? ডান দিকে এবং বাম দিকে। বাম দিকে আমাদেরকে খুঁজতে হবে পিএডি। যেহেতু অনেস্টির বামে আর কোনো ওয়ার্ড নাই, তাহলে এই কাজটা আমাদের করতে হইল না, বাদ। ডান দিকে চলে আসো, অনেস্টির ডান দিকে আমরা পিভিসি খুঁজবো, প্রেপোজিশন ভার্ব কনজাংশন, যে কোনো একটি আছে কিনা। দেখো অনেস্টির পরেই আছে is, M is আর, বলো তো এগুলো কি? এম is আর, এগুলো কি? এগুলো মূলত বি ভার্ব, এগুলো আমরা সামনে শিখবো। তাহলে এটা মূলত একটা ভার্ব, তাহলে পিভিসি এর মধ্যে ভি ভার্ব এখানে আছে, তাহলে সেখান থেকে শুরু করে ডান দিকে যাই থাকুক না কেন সবকিছু বাদ দিয়ে দিব। তাহলে অবশিষ্ট সেন্টেন্সে ওয়ার্ড থাকলে কয়টা? একটি। আর একটি ওয়ার্ড থাকলে আমরা এটাকে কি বলবো? নাউন বলবো। ঠিক আছে, তাহলে অনেস্টি কি? নাউন। এখানে বিউটিফুল হচ্ছে অ্যাডজেক্টিভ। খুব সহজ না? এখন বিষয় হলো ভাই, আমরা তো এই যে বি ভার্ব, ভার্ব, প্রিপোজিশন, তারপর এই জিনিসগুলো সম্পর্কে আইডিয়া নাই, তাহলে এই ট্রিক্স শিখে আমরা কি করব? হ্যাঁ, এই ট্রিক্স দিয়ে মোটামুটি আমরা যেই কয়টা শিখলাম ছোট ছোট বিষয়গুলো এগুলো সলভ করতে পারবো। কিন্তু এখন তো আমরা বিস্তারিত সব part of speech ভালোভাবে শিখবো। হ্যাঁ, নাউন প্রোনাউন থেকে শুরু করে ভার্ব অ্যাডভার্ব যা আছে সবগুলো বিস্তারিতভাবে পড়বো। তখন দেখবা এই পিএডি আন্ডারলাইন পিভিসি এই ট্রিক্সটা একবার পানির মতো সোজা, আর তোমরা এত সুন্দর করে অ্যাপ্লাই করতে পারবা, তোমাদের কাছে ইংরেজিটা কিছুই মনে হবে না, খুব সোজা মনে হবে। ঠিক আছে, এখন আমি তোমাদেরকে কিছু এক্সারসাইজ দিচ্ছি প্র্যাকটিস করার জন্য, সেইগুলোও প্র্যাকটিস করবে এবং অবশ্যই কমেন্টে এগুলো অ্যান্সার দিবে কোনটি কোন part of speech.
আচ্ছা, এখানে আমি তোমাদেরকে তিনটি এক্সারসাইজ দিলাম। This is the go of the world, this is so beautiful, you are so happy. এখানে গো, বিউটিফুল, হ্যাপি এই তিনটি কোন part of speech, এই রুলস ব্যবহার করে তোমরা খুব তাড়াতাড়ি কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।